দেখো মোবাইলের ফিজে চাইছে। এই তো সো গাইস, এই যে হচ্ছে বাক্কারখানি, এটা নামই বাক্করখানি। এই নাম আজকে প্রথম দেখলাম আর কি। কিরে সোরা কোম্পানি আইতাছি আমি, দুইজনে মিললা। এই এদিকে আয়। অবস্থা দেখেন, তানজিম সোরা। তোর গোসল করার লিগে ডাকতাছি না,
আমি গোসল করবো না, তাই লুকিয়ে এসেছি।
লোকে আসছে তো মোবাইল লইছস লিগা। এই যে আরে হুজুর, এই হুজুর কিসে খারো, কি দেখবি তুই?
আমি
খারো। এই দেহ মোবাইলের ফিজে চাইছে। এই কি খবর? মাদ্রাসাতে আইসি না আমরা বয়ে বয়ে খালি ফ্রি ফায়ার খেলাইন, ব্যাপার কি? তা কি এটা? হ্যাঁ
ইন্ডিয়ান ভাই, মানে আমরা ইন্ডিয়ান খেলি।
হ্যাঁ দেখেন অবস্থা, মোবাইলের ফিজে চাইছে আর অন্য ফি দেয়াল খুল নাই।
থাকবো
মোবাইলে কি পরিমাণ আসক্ত হইছে আর আল্লাহ। এই তুই কার সাহস করে মোবাইল লইছস?
আমার আম্মা আইসি বই, কিন্তু
তোর আমার মোবাইল লইছস কি লিখে রাখো?
আমি হইছি, আমার আম্মা আইসি, আমি লেউছি।
কেডা লইছে? হ্যাঁ এদের ভবিষ্যৎ কি আমি বুঝি না। এই যে একজন মাদ্রাসায় পড়ে আইছে বাড়িত, এখন হ্যাঁ খালি মোবাইলই খেলায়।
আবার বাইতে এটা সাজ দাও।
সকাল ফজরের তে দেখতাছি আমি তোমারে।
ফজরতে বলে ফজর সময় একটু ইয়া করছি
তা কি ফজর সময় একটু ইয়া করছি না, ফজরের তে আমি দেখতাছি এই যে বইবে তুমি এনে বইবে এই মোবাইল টিপতেছ।
কেন বলে ফজরে কত পরে আমন ভাই
তা ফজরের কত পরে না? আয় যা গোসল কর যা। অবস্থাটা দেখেন, একজন বাসাতে নিয়েছে আর একজন ওটা কার মোবাইল টিপতেছ তুমি?
ইন্ডিয়ান আইনি আঙ্গুর আর এরা তাগর তো আতে আমার
এদের ভবিষ্যৎ কি আমি বুঝি না তো, খালি মোবাইল টিপা। আল্লাহ জানে কপালে কি আছে। আয় যা যা তানজিম যা, আয় যা।
এটা নাচ করে
এই মুহূর্তে আছি বর্মি বাজার হাটে, ভাই ভাই বাক্করখানি অ্যান্ড বেকারি স্টোরে। দেখতে খুবই চমৎকার, খাইতে কেমন হবে জানি না। আজকে ইমরান খাওয়াবে, ইমরান আসছে। তো গায়ের যারা ভিডিও দেখেন আমার, বিশেষ করে আজকে আমাদের ইমরান বাক্করখানি খাওয়াবে। বাক্করখানি লও, অল্প হইলো লও,
আমি ভিডিও না দিই আমি ভিডিওর মাঝে লইতাম না, আপনার ভিডিও আপনি করুন।
টেনছি না আমি আসলেই। না না লও, সমস্যা নাই। আমি যেন একটু বানানি দেখাই। এই যে আমার বাতিজা, বাতিজা তুমি কেমন আছো?
ভালো ভালো আছেন না?
তুমি যে তোমার পরে ধরবো, ভিডিওত কইতাম না, যাও ইউটিউবে যাবো তো, এই জন্য আর কিছু কইলাম না। যাও তুমি এক সময় আইও আমার দিক দিয়া। হ্যাঁ
আচ্ছা, সমস্যা পরে কথা।
আচ্ছা ঠিক আছে, বুঝছো তুমি, তে যাও যাও। তো গাইস এই যে এখানে বাক্করখনি তৈরি করতেছে ওনারা। এটা হচ্ছে মেশিন না?
এটা হলো রুটি, এটা হলো অরিজিনাল রুটি, এটা হলো বাকরখানি।
রুটি। এটা আপনার ইয়া ময়দা না আটা কোনটা?
না ময়দা, ময়দা, আটা না ময়দা।
ময়দা না? ময়দা দিয়ে তৈরি হচ্ছে না?
আটা, আটা কোনো নাই, কালেকশন নাই।
তো যারা আমার ভিডিও দেখেন, বিশেষ করে আজকে আমি প্রথম নেব, তো খাওয়ার পরে টেস্ট করব, অবশ্যই জানাবো বাসায় নিয়ে কেমন হয়। বর্মি বাজার হাটে এই প্রথম পেলাম আমি।
আর দেন নাই,
না
আর নাই,
আইছি কিন্তু নেওয়া হয় নাই, আজকে প্রথম আর কি।
নেওয়া নাই। ভালো জিনিসটা ভালো।
এটা মেশিন, ওইটা দিয়ে তৈরি হচ্ছে না? অসাধারণ, তিনজন কারিগর একসাথে তৈরি করতেছেন। এটা নামই বাক্করখনি। এই নাম আজকে প্রথম দেখলাম আর কি।
পুরান ঢাকার ঐতিহ্য খাওয়ান হয়ে যায়।
পুরান ঢাকার ঐতিহ্য খাওন, ঢাকার বিশেষ করে এটা, বুঝতে পারছি।
ঢাকার বিশিষ্ট খাওয়ান।
তো গায়ের যারা বর্মি বাজার হাট থেকে বিশেষ করে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে দেখেন, অনেকে আছেন পরিচিত ভাই ব্রাদার, কমেন্ট করে জানাবেন এগুলো আসলে কেমন। এবং ওনারা তো দেখতে পারতেছি খুবই চমৎকার ভাবে তৈরি করতেছেন, অসাধারণ ভাবে। ঠিক আছে বানান, হ্যাঁ বাইনচারিরা, আমরা দেখি ওই পাশ দিয়ে নেই না নিবো, ওইখান দিয়ে নিবো। এই যে কতটুক নিছ? কি টাকা এটা? হ্যাঁ নতুন টাকা, সমস্যা কি?
নতুন এটা কর কথা দেখতে যাবে না, কত গাল থেকে কর কথা না রেক বা ঠিক আছে।
না এটা একবার নতুন দেখে এরকম। দেখি কত সালের? হ্যাঁ 23 সালের, একবারে ব্যাংকেতে তৈরি আসছে। খারাপ খারাপ দেখতেছি, না না খারাপ না, ভালো আছে, চলে।
নতুন টাকার এমনি কি বললেন?
কতটুক লাইছ? Half KG. যাক আজকে আমাদের স্পন্সর করছেন না, সরি দাওয়াত দিচ্ছেন। ঠিক আছে ভাই, থাকেন, ভালো থাকবেন। হ্যাঁ যেটা ইতিমধ্যে দেখলেন, দেখি আমি একটু টেস্ট করি, দেখা যায়?
বাগুন খানি একটা পাগল।
তানজিম ধরো, ক্যামেরাম্যান হচ্ছে তানজিম, আর এটা হচ্ছে বাক্করখানি।
আমাকে দেখতেছে।
এটা আমি আসলে এই প্রথম খাচ্ছি, আগে খাওয়া হয় নাই। দেখি এটা কেমন। আপনাদেরকে বলেছিলাম যে আমি খেয়ে রিভিউ দিব আপনাদেরকে। তো গায়েস এই যে বিসমিল্লাহ আকবার।
হুদাই হুদাই কানটাই মারতেছে।
ভালো না।
মিষ্টি জাতীয় আর কি, তবে মোটামুটি ভালোই, খারাপ না। আমার কাছে টেস্টি মনে হচ্ছে, আরেকবার খাওয়া চলে।
ওকে, আজকের জন্য বিদায়।
হুম।